Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে ওয়ার্ল্ড মোটরসের তরফ থেকে। এখানে যে কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, অলমোস্ট এখানে আপনারা ফিফটি প্লাস কালেকশন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা পেয়ে যাবেন লো বাজেট থেকে, মানে আজকের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি হাজারের নিচে, মানে কুড়ি হাজারের মধ্যে থেকে গাড়ির স্টার্টিং প্রাইস থাকছে। অলমোস্ট এখানে যে গাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, পেপারস জেনুইন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন তেল, হেলমেট, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন জেনুইন পেপারস এবং সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। যারা আপনারা দূরের থেকে আসবেন তাদের জন্য ডেলিভারি অপশন এখানে রয়েছে, এবং যারা চাইছেন ফাইন্যান্স করবেন, একদম অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা ইজিভাবে ফাইন্যান্স ফেসিলিটি এখানে পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো। কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি গাড়ি রয়েছে, কতটা পরিমাণে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যে ওয়ার্ল্ড মোটরসের অনার রয়েছে, আমরা সরাসরি কথা বলে নেবো। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আপনাদের সামনে দাদা চলে এসেছে। দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি, আশা করছি তুমিও ভালো আছো।
হ্যাঁ, আর আমরা দুজনে তো দাদা ভালো থাকলে হবে না, ওয়েদার খারাপ আমাদের বন্ধুরা, আমি চাইছি না আর পাঁচটা শোরুমে ঘুরে সময়টাকে নষ্ট করুক। তুমি কি বলতে চাও?
তার জন্য সে তো আছে, আপনার দামে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে আজকে যে দাম দিতে চলেছো, তো আর পাঁচটা শোরুমে আমাদের বন্ধুদের যেতে হবে না, মানে ডাইরেক্ট ভিডিওটা দেখবে, চলে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে। আচ্ছা দাদা, আজকের এখানে স্টার্টিং প্রাইস কি থাকছে?
একদম একদম একদম। Twenty three thousand
Twenty three thousand. আচ্ছা, এখানে গাড়ি যারা পারচেজ করবে তো এখানে কোনো ওয়ারেন্টির সাথে পেয়ে যাবে?
হুম থ্রি মান্থ ওয়ারেন্টি রয়েছে, তিন মাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ওয়ারেন্টি রয়েছে, খালি ইলেকট্রিক কোনো পার্ট ছাড়া সবার উপরে ওয়ারেন্টি রয়েছে।
তিন মাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। আচ্ছা, ওকে, ইঞ্জিনের ওয়ারেন্টিটা পেয়ে যাবে।
হ্যাঁ একদম, ইঞ্জিন ওয়ারেন্টি, আউট বডিতে
ওকে দাদা, যারা দূরের থেকে আসবে ভিডিওর মাধ্যমে, তো তারা কি ডেলিভারি পেয়ে যাবে?
ডেলিভারি বলতে খালি হলে ওই পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি ফ্রি হয়, তারপরে ডেলিভারি চার্জ লাগবে।
চার্জ হবে কিন্তু অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি নিয়ে কোনো চাপ নেই।
ডেলিভারি হয়ে যাবে কিন্তু চার্জ লাগবে। হ্যাঁ,
আচ্ছা দাদা, আজকের এখানে কোনো গিফট থাকছে বৃষ্টির দিনে?
প্রত্যেক প্রত্যেকবারের মতন যেটা থাকে সেটাই থাকবে, যে প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা ভালো সুন্দর থেকে হেলমেট আর ফাইভ লিটার পেট্রোল, আর তোমার প্রত্যেকটা গাড়ির সাথে তিন মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হেলমেটটা যেটা দিচ্ছ কি নর্মাল হেলমেট?
দামি গাড়ির জন্য স্পোর্টস হেলমেট, স্পোর্টস গাড়ির জন্য স্পোর্টস হেলমেট, আর নর্মাল গাড়ির জন্য নর্মাল হেলমেট, কিন্তু ভালো হেলমেটই দেওয়া হবে, কোনো খারাপ না।
আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, এবার আমরা অ্যাড্রেসটা শুনে নেবো কিভাবে বন্ধুরা আসবে।
তো যারা যদি কলকাতার সাইড থেকে আসেন, যেরকম হাওড়া হয়ে গেল বা বাইরে থেকে কেউ চলে আসলো, তো ওরা ওখান থেকে ডাইরেক্ট শিয়ালদা স্টেশন আসতে হবে।
হ্যাঁ, ওকে,
শিয়ালদা থেকে ক্যানিং, সোনারপুর আর বজবজ, এই তিনটে ট্রেন বাদে সব ট্রেন সুভাষগ্রামের ওপর থেকেই যায়।
কতক্ষণ আসবে?
তো ট্রেনে খুব জোর পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ট্রেনের টাইম লাগে সুভাষগ্রাম।
সুভাষ গ্রামে নামবে।
সোনারপুরে পরের স্টেশনই সুভাষগ্রাম, এটা খালি মনে করে রাখবেন, সোনারপুরের পরের স্টেশন সুভাষগ্রাম।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর কেউ যদি ক্যানিং থেকে আসে, তার জন্য ক্যানিং থেকে সোনারপুর আসুক, সোনারপুর থেকে বারুইপুর লাইনের কোনো ট্রেন ধরুক, সোনারপুরের পরের স্টেশন সুভাষগ্রাম।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা,
নেবে আমাদেরকে আমাদের নাম্বার যেটা স্ক্রিনে চলছে সেটাতে কন্ট্যাক্ট করে নিন, আমাদের ছেলেরা আপনাদেরকে ভিজিট করে নেবে।
নামখানা বা বকখালি থেকে দাদা যারা আসবেন?
ও যারা ওখান থেকে আসবে শিয়ালদার ট্রেন ধরবে, তো বারুইপুরের দুটো স্টপেজ পরই সুভাষগ্রাম, বারুইপুর তারপরে মল্লিকপুর তারপর সুভাষগ্রাম, মানে একটা স্টপেজ পর সুভাষগ্রাম।
আচ্ছা, ওকে,
সুভাষগ্রামে নেবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিন, আমরা আমাদের ছেলে দিয়ে
হুম হুম ওকে ওকে। তো চলো দাদা, সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। আজকের আমরা প্রথমে দেখাবো লোয়েস্ট চিপেস্ট রেটের মধ্যে, তারপরে আমরা দেখাবো আজকের এখানে সব রকম মডেল রয়েছে।
একদম।
যেমন ধরুন আমরা এখানে ডিউক পেয়ে যাচ্ছেন, আরসি পেয়ে যাচ্ছেন, এখানে এনএস পেয়ে যাচ্ছেন, আর এস টু হান্ড্রেড পেয়ে যাচ্ছেন, ভার্সন ফোর পেয়ে যাচ্ছেন, ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন। আরো কিছু মডেল রয়েছে যেগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে রয়েছে, আর আপনারা আগেও দেখেছেন, কারণ আমি এই সিনেমাটিকের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিয়েছি। আচ্ছা দাদা, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, মডেলটার ডিটেলসটা দিয়ে দাও।
দু হাজার দু হাজার সিবিজেড এক্সট্রিম আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে, এটা twenty three thousand।
ওকে, Twenty three thousand.
তিন মাসের ওয়ারেন্টির সাথে কোনো কাজ নেই, এমনকি একটা ব্রেক শু পর্যন্ত চেঞ্জ করতে হবে না। গাড়ি তো বর্ষার জন্য এরকম ময়লা হয়ে রয়েছে, প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং করেই দেওয়া হবে, তা আবার ফুল সার্ভিসিং এর সাথেই দেওয়া হবে, তিন মাসের ওয়ারেন্টির সাথে।
আচ্ছা, ওকে, তিন মাস ওয়ারেন্টি। তো এই মডেলটার উপরও দাদা তিন মাস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে এবং তেল হেলমেটটাও পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা গাড়ির ওপরে তিন মাসের, হ্যাঁ একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে দাদা এখানে গ্লামার মডেল, আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব।
গ্লামার,
দেখুন রেড কালারের মধ্যে সোনো ইঞ্জিনের সাথে।
এটা গ্লামার বিএস সিক্স, গাড়িতে কোনো কাজ নেই, সতেরোর, হ্যাঁ সতেরো লাস্টের গাড়ি, দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে, গাড়িতে কোনো কাজ নেই, একটাই দাম থাকবে ফর্টি টু থাউজেন্ড, তবুও অন টেবিল কিছু কমসম হয়ে যাবে একদম।
আচ্ছা, বিএস থ্রি মডেল। ওকে, কমসম হয়ে যাবে। ওকে, তো দাদা যারা ডাইরেক্টলি অনলাইনে বুকিং করছে তাদের ক্ষেত্রে?
যারা বুকিং করবে তাদেরকে অনলাইনে যারা বুকিং করবে, তো আপনারা এটাই বলবো, বুকিং করার আগে আপনারা সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে তারপরে বুকিং করুন। যারা অনলাইনে যদি বুকিং বুকিং করে তো বুকিংয়ের টাকা রিটার্ন নেই, রিফান্ড নেই।
আচ্ছা,
তো বুকিং যে আপনারা করছেন, যে আপনারা একটা নির্দিষ্ট টাইমিং নেন, সেই নির্দিষ্ট টাইমের মধ্যে থেকে এসে গাড়ি নিয়ে যেতে হবে। আর যদি আপনি মনে করলেন যে না আমি এই গাড়ি নেবো না, অন্য গাড়ি পছন্দ হচ্ছে, তো গাড়ি চেঞ্জ করে নেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, কিন্তু গাড়িগুলো যা পাবে একদম মনের মতো।
কারণ বুকিংয়ের মানে হ্যাঁ হ্যাঁ তিন মাসের ওয়ারেন্টি থাকবে, কারণ বুকিংয়ের টাকা রিফান্ড নেই। কারণ তার কারণও দেখুন যে আমি হয়তো এই গাড়িটা হয়তো বুকিং বললো কেউ, যদি এই গাড়িটা রেখে দিলাম, সে হয়তো দীর্ঘদিন টাইম নিয়ে নিল, তো আমার টাকাটা তো ওয়েট হয়ে গেল না।
আচ্ছা,
আর অনেক কাস্টমারও, হ্যাঁ অনেক কাস্টমারকে ছেড়েও দিতে হবে, বুকিংয়ের মানে তো গাড়ি আর বেচতে পারবো না না সেই ক্ষেত্রে বুকিংয়ের টাকা রিফান্ড নেই, তার একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী তাদেরকে সেই সময় মতন এসে গাড়ি নিয়ে যেতে হবে।
গাড়িটাও তুমি বিক্রি করতে পারলে না। ওকে ওকে ওকে, নেক্সট মডেল আসবো দাদা, এখানে রয়েছে বিক্রান্ত ভি টুয়েলভ।
হ্যাঁ এটা বিক্রান্ত আছে, দু হাজার সতেরোর লাস্টের দিকের গাড়ি আছে, একটাই দাম থাকবে এটার জন্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকা।
দেখুন, আচ্ছা, মাত্র পঁচিশ হাজার।
সতেরোর কোনো গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে তিন মাসের ওয়ারেন্টি আছে, তিন মাসের ওয়ারেন্টি আছে, কোনো কাজ নেই।
এত কম দামে দিচ্ছ, কন্ডিশন কি আছে? তিন মাস ওয়ারেন্টি,
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, সাতাশ, দু হাজার সতেরোর বিএস ফোর আছে, আবার সতেরো লাস্টের গাড়ি।
সঙ্গে কি কি দিচ্ছ?
এই তো, এটার সঙ্গে থাকবে ফাইভ লিটার পেট্রোল, একটা হেলমেট আর তিন মাসের ওয়ারেন্টি।
ওকে, নেক্সট মডেল আসবো দাদা, রেড কালারের এক্সট্রিম
এক্সট্রিম দু হাজার চোদ্দো লাস্টের গাড়ি আছে, গাড়িতে কোনো কাজ নেই, একটাই দাম থাকবে twenty five thousand, twenty five thousand.
twenty five. দেখুন একদম পরিষ্কার গাড়ি। Next model Pulsar.
Pulsar one fifty double disc, কোনো কাজ নেই গাড়িতে, গাড়ি পুরো ফ্রেশ গাড়ি আছে, নতুন টায়ারের সাথে।
আচ্ছা,
তো একটাই দাম থাকবে এটার জন্য চলো thirty nine thousand thirty nine thousand গাড়িতে কোনো কাজ নেই, তিন মাসের ওয়ারেন্টি থাকবে।
Thirty nine thousand. গাড়ি তো খুব ভালো দেখা যাচ্ছে দাদা। ওকে, খুব ভালো গাড়ি। নেক্সট মডেল আমরা আসবো প্যাশন এক্স প্রো।
প্যাশন এক্স প্রো যেটা আছে দু হাজার আঠেরোর গাড়ি আছে, না উনিশের গাড়ি আছে, একটাই দাম থাকবে মাত্র আঠাশ হাজার টাকা, fixed price.
আচ্ছা, twenty eight thousand fixed.
হুম একদম।
ওকে, তো এবারে নেক্সট আমরা বড় বড় মডেল আপনাদের দেখাবো, বড় বড় গাড়ি রয়েছে। আমরা ওই সাইডটা আপনাদের দেখাবো। রয়েছে প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, Xpulse two hundred off roading model. দেখুন।
তো এক্সপালস টু হান্ড্রেড আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটার গাড়িতে পুরো সাজানোই আছে, গাড়িতে নাকেল গার্ড, তারপরে স্ক্র্যাচ গার্ড সব লাগানো আছে, গাড়িতে কোনো কাজ নেই।
হ্যাঁ,
তেরো হাজার সামথিং কিছু চলা আছে গাড়িতে, নতুন চেন কিট ফেন কিট সব নতুনই লাগানো আছে, নতুন চেন কিট লাগানো আছে পেছন দিকে।
ওকে, নতুন চেন কিট। আচ্ছা,
তো গাড়ির একটাই দাম থাকবে এই গাড়িটার জন্য সিক্সটি এইট থাউজেন্ড, চব্বিশের গাড়ি সিক্সটি এইট,
সিক্সটি এইট। ফাইন্যান্সে ডাউন পেমেন্ট কত আনতে হচ্ছে?
twenty five thousand
Twenty five thousand, মাত্র পঁচিশ হাজার। দেখুন গাইস, তো যে এখানে যে বড় গাড়িগুলো আপনারা পারচেস করবেন তাদের জন্য খুব ভালো ভালো হেলমেট পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম। প্রত্যেকটা
আমরা নেক্সট মডেলে আসবো, রয়েছে এখানে one eighty F, দেখুন
one eighty F দু হাজার উনিশের মিডিলের গাড়ি, এবিএস মডেলের সাথে, গাড়িটার দাম থাকছে forty seven thousand,
forty seven thousand. এটা কি ফিক্স নাকি অন টেবিলে কিছু নেগোসিয়েবল?
ফিনান্স হয়ে যাবে, ওয়ান টেবিল সামান্য কিছু হবে।
ওকে, নেক্সট মডেলে আসবো দাদা,
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পনেরোর গাড়ি, টোয়েন্টি পনেরো লাস্টের গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, ওইটাই ফিক্সড প্রাইস।
টোয়েন্টি ফাইভ। আচ্ছা, মাত্র পঁচিশ। দেখুন গাইস, মাত্র পঁচিশ হাজার। দেখুন এটাই ফিক্সড প্রাইস, মাত্র পঁচিশ হাজার। গাড়ির কন্ডিশন দেখুন, Pulsar two twenty F model.
গাড়ি সার্ভিসিং করে দেওয়া হবে। Two twenty F,
Okay, next মডেলে আসবো দাদা, রয়েছে L S one thirty five.
হ্যাঁ L S one thirty five দু হাজার সতেরোর বিএস ফোর গাড়ি আছে, থার্টি টু থাউজেন্ড, হেডলাইটটা নতুন লাগিয়ে দেওয়া হবে।
হেডলাইটটা নতুন কেন?
হ্যাঁ, কারণ এটা ইয়েলো, কিছুই খারাপ নেই, এটা ইয়েলো হয়ে গেছে বলে লাইট বেশি, হুম হ্যাঁ মানে লাইটটা বেশি বাইরে আসে না বলে নতুন লাগিয়ে দেওয়া হবে, থার্টি একদম নতুন লাগিয়ে দেওয়া হবে থার্টি টু থাউজেন্ড মাত্র।
হেডলাইটটা কি খারাপ নাকি? আচ্ছা, এখানে এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে বলে নতুন চলে আসছে। ওকে ওকে, বত্রিশ হাজারে ফুল সিট।
গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো একটা টাকার কাজ নেই, তিন মাসে ওয়ারেন্টির সাথে।
ওকে, তো দাদা তুমি যে বলছো গাড়ির কোনো কাজ নেই, এটা বোঝার জন্য যে কাস্টমার গুলো আসবে সঙ্গে করে মেকানিক আনতে পারে?
তারা মেকানিক, হ্যাঁ সাথে করে মেকানিক নিয়ে আসুক, যদি সেরকম হয় আমাদের এখানে স্টাফ আছে, কেউ পেছনে বসে যাবে, আপনি একটার জায়গায় দশটা গ্যারেজ আছে, চেক করিয়ে নিন, তারপরেই গাড়ি নিন, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে ওকে, নেক্সট মডেলে আসবো দাদা, Pulsar one twenty five B S six model.
হুম Pulsar one twenty five B S six দু হাজার একুশের মিডিলের মডেল হবে, গাড়িতে কোনো কাজ নেই, মাত্র পনেরো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে, একটাই দাম থাকবে ফিফটি টু রেখেছিলাম, forty eight thousand fixed price, forty eight thousand.
আচ্ছা, forty eight forty eight thousand. দেখুন গাড়ি একদম পরিষ্কার। নেক্সট মডেলে আসবো, রয়েছে T V S Star City plus.
আর T V S Star City plus দু হাজার পনেরো লাস্টের গাড়ি আছে, গাড়িতে চার আনা টাকার কাজ নেই, চার আনা টাকা মানে চার আনা টাকার কাজ নেই, সামনে পেছনেও প্লাস নতুন টায়ার রয়েছে, গাড়িতে একটা টাকার কাজ নেই।
দেখুন টায়ার তো দাদা নতুন রয়েছে। আচ্ছা, এখানে ফোন হোল্ডারও আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তো গাড়ির একটাই দাম থাকবে সাতাশ হাজার টাকা, পনেরো লাস্টের গাড়ি, আর ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেট, fog light fog light সব লাগানো আছে।
সাতাশ হাজার। এখানে লাইটও ইনস্টল রয়েছে দেখুন, সব update. ওকে, নেক্সট মডেলে আসবো, রয়েছে hero Splendor plus বন্ধুরা দেখুন।
Splendor plus দু হাজার বাইশের লাস্টের গাড়ি, দাম রেখেছিলাম ফিফটি সিক্স থাউজেন্ড। তো দাদা চ্যানেল থেকে যারা আমাদের এই ভিডিও দেখে আসবে তাদের জন্য একটাই এক দাম থাকবে, মাত্র fifty three thousand, fifty three.
আচ্ছা, fifty three. Okay, next model আসবো F Z S version three,
F Z version S version three, এটা দু হাজার বাইশের মিডিলের গাড়ি আছে, দাম রেখেছে seventy three thousand, discount করে আজকের একটাই দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা এবিএস মডেলের সাথে।
seventy three, সত্তর হাজার দেখুন। Okay, next model
R T R one sixty two V A B S model B S six, গাড়ি চলা আছে প্রায় ওই কুড়ি হাজার মতন সামথিং চলা আছে।
one sixty two V, কোন সাল? আচ্ছা,
গাড়ি দু হাজার একুশের নভেম্বরের গাড়ি আছে।
একুশে নভেম্বর মডেল,
গাড়ির একটাই দাম থাকবে, রেখেছিলাম সিক্সটি টু, চলো আজকে দাদার চ্যানেল থেকে যারা আসবে fifty eight thousand fixed price, fifty eight.
fifty eight দেখুন, আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে, যদি কেউ ফিনান্স করতে চান তাদের জন্য নিয়ে আসুন পঁচিশ হাজার টাকা হাতে করে, বা কুড়ি বাইশ হাজার বাইশ হাজার টাকা হাতে করে নিয়ে আসুন।
ফাইন্যান্সে কি কি কোম্পানি অ্যাভেলেবেল,
ফাইন্যান্সে যেটা সব জায়গায় হয়ে রয়েছে Bike bazar আর আইডিএফসি ফার্স্ট।
কি কি ডকুমেন্টস আনতে হচ্ছে সাথে করে,
ডকুমেন্টস যদি আনতে হয় তো আপনার যে কাস্টমার যে আসবে যার নামে গাড়ি হবে তার আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবই, এটিএম কার্ড, আর দেড়শো কিলোমিটার পর্যন্ত, দেড়শো কিলোমিটার পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
কত কিলোমিটার অ্যাভেলেবেল? দেড়শো কিলোমিটার। ওকে, নেক্সট আবারও একখানা দেখাবো আমরা Apache R T R one sixty one sorry one eighty double ডিসের সাথে।
one eighty, এটা ওয়ান eighty আছে, গাড়িতে কোনো কাজ নেই, অরিজিনালি, হ্যাঁ অরিজিনালি আঠেরো হাজার কিলোমিটার রান করা আছে।
ওকে,
গাড়িটার জন্য একটাই দাম থাকবে, রেখেছিলাম ফর্টি টু, তো এটার জন্য একটাই দাম থাকবে thirty nine thousand, thirty nine thousand.
আচ্ছা, thirty nine. Okay, next model এখন আপনাদের বড় বড় গাড়ি দেখাবো, যেমন ধরুন এখানে KTM আরসি পরপর রয়েছে, ডিউক রয়েছে, ওখানে ভার্সান ফোর রয়েছে, ওখানে সুজুকি জিক্সার এসএফ রয়েছে, আর এস টু হান্ড্রেড। দেখতে থাকুন, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো প্রথম মডেল যেটা আমরা এখানে বড় গাড়ি দেখতে পাচ্ছি,
R C one twenty five B S six, কুড়ির লাস্টের গাড়ি, গাড়িতে একটা টাকার কাজ নেই, সতেরো থেকে আঠেরো হাজার সামথিং কিছু চলা, দুটো ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, গাড়িতে কোনো চারানা পয়সার কাজ নেই, সার্ভিস সেন্টারের এটা মনে হয় সার্ভিস রেকর্ড হয়ে যাবে।
ওকে, একদম ব্র্যান্ড নিউ, রেকর্ড আছে। আচ্ছা,
আর দুটো মিরর রয়েছে খোলা আছে, কারণ দুটো মিরর লাগিয়ে দেবো, হ্যাঁ লাগিয়ে দেবো একদম, কোনো ভাঙাচোরা কিছু না, না পুরো নতুন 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 মিরর আছে, আমি লাগিয়ে দেবো, অসুবিধা নেই, কারণ আমার জায়গা শর্ট বলে খুলে রাখা রয়েছে।
ওটা তুমি দিয়ে দেবে তো? আচ্ছা, ওগুলি ভাঙা নাকি ভালো কন্ডিশন? ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটার একটাই দাম থাকবে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
হুম, এক লাখ পনেরো হাজার। এটা কি ফিক্স নাকি কিছু আছে?
এইটা অন টেবিল কিছু সামথিং কম সম হবে, গাড়িতে চানা টাকার কাজ নেই গাড়িটাতে।
আচ্ছা, ওটা ফাইন্যান্সে কত আনতে হতে পারে?
এটার জন্য পঞ্চাশ হাজার টাকা সাথে করে নিয়ে আসুক, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে হবে।
পঞ্চাশ পঞ্চাশ। ওকে, নেক্সট মডেল আবারও একখানা RC two hundred, আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ দেখিয়েছি, এবার টু হান্ড্রেড দেখাবো।
RC two hundred দু হাজার আঠেরোর নভেম্বরে বা ডিসেম্বরের গাড়ি আছে, হ্যাঁ বিএস ফোর, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, দেখে নেন কালার আইটেমে কোনো স্ক্র্যাচ নেই, গাড়িতে একটা টাকার কাজ নেই।
দেখুন বিএস ফোর, ওকে,
এই গাড়িটার জন্য দাম থাকবে একদম এক লাখ বাইশ রেখেছিলাম, দাদার চ্যানেল থেকে যারা আসবে এক ডিসকাউন্ট করে একটাই দাম পড়বে এক লাখ উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
ফিনান্স অ্যাভেলেবেল আছে, মাত্র পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকা হাতে করে নিয়ে আসুন, ফিনান্স হয়ে যাবে।
ওকে, এবার আমরা নেক্সট মডেল আসবো ডিউক টু হান্ড্রেড। দেখুন,
ডিউক টু হান্ড্রেড দু হাজার আঠেরোর নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি আছে, B S four model.
আচ্ছা, B S four model,
একটাই দাম থাকবে এটার জন্য মাত্র sixty five thousand, sixty five fixed price.
sixty five, পঁয়ষট্টি।
এই পঁয়ষট্টি বলছে এটা, সরি এটা ভুল হয়ে গেছে, এটা এইটি সিক্স হবে, eighty six, eighty six thousand.
দেখুন গাইস, আচ্ছা eighty six, eighty six, তাই তো দাদা, আমি ওই জন্য আমি ভাবছি যে এই গাড়ির দামটা এতটা কম হলো কিভাবে, মানে মার্কেটে আসে না এত কমে কিভাবে আসলো?
না না আমি একটুখানি মিস্টেক হয়ে গেছে, তো Eighty six thousand.
Eighty six. তো আমাদের প্রথম যে দামটা বলা হয়েছিল ওটা ভুল হয়েছে, এটা এইটটি সিক্স ফাইনালি দাম।
হ্যাঁ, নেক্সট দামটা এইটি সিক্স, দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি আছে, নভেম্বর বা ডিসেম্বর।
আচ্ছা ওটা এইটি ফাইভ করে দাও, ওটা এইটি ফাইভ করে দাও, eighty four, okay eighty four.
চলো এইটি ফাইভ না এইটি ফোর করে দিলাম, eighty four.
দেখুন গাইস, গাড়ির কন্ডিশন কি রয়েছে,
গাড়িতে একটা টাকার কাজ নেই, তিন মাসের ওয়ারেন্টির সাথে, কোনো মেকানিক নিয়ে এসে চেক করিয়ে নিন, প্রত্যেকটা গাড়ির সাথেই সেম সেমই আছে, অ্যাভেলেবেল আছে, তিন মাসের ওয়ারেন্টি আছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এমনকি তিন মাসের মধ্যে যদি একটা গাড়ি ব্রেক শু যদি দশ বারও খারাপ হয়, দশ বারই নতুন লাগিয়ে দেওয়া হবে।
Okay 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 ওকে দাদা, নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Pulsar N one sixty.
Pulsar N one sixty Pulsar
দেখুন আমি আগে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা গাড়িটাকে ধুলো দেখছি।
দাদা গাড়ি সবে এক্ষুনি এসছে, এমনকি পর্যন্ত গাড়ির স্টিকারও লাগানো নেই। গাড়িতে মনে হয় যে কাস্টমার কাছে ছিল সেই স্টিকার ফিস্টিকার তুলে দিয়েছে, তো স্টিকার ফিস্টিকার হ্যাঁ ফুল ব্ল্যাক পছন্দ ছিল, তো স্টিকার কিট আমাদের কাছে আনা আনা আছে, তো সব কমপ্লিট করে দেবো।
আচ্ছা, যে কাস্টমার ছিল মানে ফুল ব্ল্যাক, তার মানে পছন্দ ছিল। আচ্ছা
যেরকম অরিজিনাল থাকে গাড়ি, অরিজিনালের মতনই পাবে।
ওকে
গাড়িতে তিন মাসের ওয়ারেন্টির সাথে কোনো কাজ থাকবে না।
ওকে
গাড়িটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এবিএস মডেলের সাথে। গাড়িটার একটাই দাম থাকবে eighty five thousand, eighty five.
eighty five thousand. এটার ক্ষেত্রে ফাইন্যান্সও available
Finance available, thirty five থেকে ফর্টি পর্যন্ত ডাউন পেমেন্ট করলেই।
এবং গিফট ইনক্লুডেড।
হ্যাঁ একদম, প্রত্যেকটা গাড়ির সঙ্গে যা যা থাকছে এর সঙ্গে সেমই থাকবে।
ওকে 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 তো এখন আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে রয়েছে পরপর লাইন দিয়ে R one five version four, তারপর রয়েছে ভার্সন থ্রি, ওখানে জিক্সার এসএফ রয়েছে, এনএস রয়েছে, আরো কিছু ওখানে স্কুটার রয়েছে। আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, দেখতে থাকুন। দাদা প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি
R one five V four.
R one five version four, একদম ক্র্যাচলেস গাড়ি দাদা,
হ্যাঁ গাড়ি তো একদম স্ক্র্যাচলেস, গাড়ি চলাও দেখে নাও, পাঁচ হাজার সামথিং কিছু চলা আছে অরিজিনালি, পাঁচ হাজার মাত্র পাঁচ হাজার আটশো চুরানব্বই কিলোমিটার অরিজিনালি চলা, পুরো ব্র্যান্ড নিউ গাড়ি।
মাত্র পাঁচ হাজার, তার মানে তো ব্র্যান্ড নিউ কন্ডিশন,
গাড়িটা দু হাজার চব্বিশের ফেব্রুয়ারির গাড়ি আছে, গাড়িতে কোনো কাজ নেই, কোনো স্ক্র্যাচ নেই।
চব্বিশ সালের ফেব্রুয়ারির গাড়ি।
এই গাড়িটার দাম রেখেছিলাম এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর রেখেছিলাম, স্পেশাল ডিসকাউন্ট করে একটাই দাম থাকবে এক লাখ ছেষট্টি হাজার টাকা, এক লাখ ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা এক লাখ বাহাত্তর, স্পেশাল ডিসকাউন্ট কি আছে? এক লাখ ছেষট্টি। ফাইন্যান্সে কত টাকা আনতে হতে পারে?
ওই তো সত্তর হাজার টাকা নিয়ে চলে আসো, ফিনান্স হয়ে যাবে।
সত্তরের মতো। আচ্ছা ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। এখন রয়েছে ব্লু কালারের মধ্যে R one five version four, upside down shocker. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের।
দু হাজার তেইশের মিডিলের গাড়ি আছে, দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে, গাড়ি ষোলো হাজার সামথিং কিছু চলা আছে।
তেইশের লাস্টের, ষোলো হাজার,
তো গাড়িটা কুইক শিফটের ট্র্যাকশন কন্ট্রোল দুটোই আছে গাড়িটার জন্য। এই গাড়িটার একটাই দাম থাকবে, রেখেছিলাম ওয়ান এক লাখ বাহান্ন হাজার টাকা। তো দাদার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট করে একটাই দাম থাকবে এক লাখ চলো সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ফর্টি সেভেন thousand।
এক লাখ বাহান্ন, এক লক্ষ সাতচল্লিশ। Okay, forty seven. Next model আপনাদের দেখাবো, রয়েছে version three blue colour
দু হাজার কুড়ির গাড়ি দাম রেখেছিলাম, এই ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে গাড়ি চলা কম kilometre, গাড়িতে কোনো কাজ নেই।
B S four model,
গাড়িটার দাম রেখেছিলাম এক লাখ পনেরো হাজার টাকা। তো দাদার চ্যানেল থেকে যারা আসবে একটা ডিসকাউন্ট করে এটার দাম পড়বে একটাই এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। দাদা এই বড় গাড়িগুলোর ক্ষেত্রে কি ছ মাস ওয়ারেন্টি নাকি একটু বেশি থাকবে?
তিন মাসই ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়িতে তিন মাসের ওয়ারেন্টি, ডিস্ক প্যাড থেকে শুরু করে ক্লাচ ওয়্যার, এক্সেলেটার ওয়্যার, প্রত্যেকটার ওপরে তিন মাসের ওয়ারেন্টি থাকবে, তিন মাসের ওয়ারেন্টি।
তিন মাস। আচ্ছা, তিন মাস। ওকে ওকে, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, Dark Knight black colour edition রয়েছে, দেখুন R one five version three model.
তো R one five version three দু হাজার একুশের ডাবল ডিস্কের ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, এটার জন্য একটাই দাম থাকবে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা।
ওকে, এক লাখ কুড়ি হাজার। দেখুন এক লাখ কুড়ি হাজার। তবে এখানে যে উনিশ, তবে দাদা এখানে যে লাস্ট দামটা বলা হচ্ছে, তারপরেও শোরুমে আসলে অন টেবিলে কিছু হয়ে যাবে,
চলো এক লাখ উনিশ করে দাও, এক লাখ উনিশ করে দাও। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে হবে যেগুলোতে ফিক্সড প্রাইস বলা হচ্ছে সেই গাড়ির ক্ষেত্রে আসবে না।
সেগুলো তো হবে না। ওকে, এখন নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে সুজুকি জিক্সার এসএফ।
এসএফ দু হাজার একুশের লাস্টের মডেল হবে, গাড়িতে কোনো কাজ নেই, কোনো স্ক্র্যাচ নেই, গাড়ির তেরো হাজার সামথিং কিছু চলা আছে এবিএস এর সাথে।
আচ্ছা,
গাড়িটার একটাই দাম হবে এক লাখ, এই এক লাখ বলছি খালি sixty eight thousand, sixty eight,
only sixty eight. দেখুন অনলি সিক্সটি এইট এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডাউন পেমেন্ট খুবই অল্প করতে হচ্ছে,
টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন,
টোয়েন্টি ফাইভ থেকে তিরিশের মধ্যে থাকছে, তিরিশের মধ্যে ডাউন পেমেন্ট করতে হচ্ছে এবং গাড়িটা একদম পরিষ্কার ফ্রেশ।
তিরিশের মধ্যে ডাউন পেমেন্ট থাকবে।
সুজুকি জিক্সার এসএফ, এটা আপনারা এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো আর এস টু হান্ড্রেড। বন্ধুরা দেখুন।
আর এস টু হান্ড্রেড গাড়ি দু হাজার তেইশের মিডিলের গাড়ি হবে, গাড়ি চলা আছে তেরো হাজার সামথিং কিছু চলা আছে, গাড়িতে একটা টাকার কাজ নেই, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে।
আচ্ছা
আর এটা নিউ মডেলের মিটার আছে, যেটা গিয়ার শো করে মিটারে।
আচ্ছা, আমি দেখাবো আপনাদেরকে, দেখুন
তো গাড়িতে চলাও আছে
দেখা যাচ্ছে।
হ্যাঁ তেরো হাজার দুশো একুশ কিলোমিটার চলা আছে, এই যে এখানে গিয়ারও শো করে।
আচ্ছা,
তো গাড়িটার দুটো মিরর নিয়ে দুটো মিরর লাগিয়ে দেওয়া হবে।
এটা কি তোমার কাছে আছে নাকি নতুন দিয়ে দেবে?
হ্যাঁ এটা আমার কাছে আছে।
আচ্ছা,
তো এটার একটাই দাম থাকবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। দেখুন খুবই সুন্দর, একদম পরিষ্কার গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ। ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল, বিএস ফোর এর উপরের গাড়িগুলো। নেক্সট মডেলে আমরা আসবো, রয়েছে একদম latest model N S one sixty E twenty, upside down shocker রয়েছে এবং আপনারা হেডলাইটটা দেখুন
তো N S one sixty E twenty আর নিউ নিউ মডেলের মিটার কনসোল,
এবং ফুল ডিজিটাল মিটার কনসোল রয়েছে গাইস, দেখুন।
গাড়ি চলা আছে দশ হাজার একশো ছয় কিলোমিটার চলা আছে, গাড়িতে কোনো কাজ নেই।
ওকে,
গাড়িটার জন্য এই গাড়িটারও একটাই দাম থাকবে এক লাখ উনিশ হাজার টাকা, এক লাখ উনিশ হাজার টাকা, মাত্র ছ মাসের গাড়ি আছে এটা।
আচ্ছা, এক লাখ উনিশ, এক লাখ উনিশ হাজার। দেখুন মাত্র ছ মাস, সিক্স মান্থ ওল্ড।
তো N S one sixty, এইটাও হুম গাড়িটা দু হাজার তেইশের নভেম্বরের বা ডিসেম্বরের গাড়ি হবে।
নেক্সট মডেল আসবো one sixty, এটাও রয়েছে upside down shocker,
এই গাড়িটার ই টোয়েন্টি মডেল, এটারও দাম থাকছে এক লাখ দশ রেখেছিলাম, দাদার চ্যানেল থেকে যারা আসবে চলো এক lakh four thousand, one lakh four thousand,
E twenty model. দেখুন one lakh four thousand, দেখুন এক লাখ চার হাজার। নেক্সট মডেল আসবো Pulsar N S one sixty, এটা বিএস ফোর নাকি?
one sixty, দু হাজার বিএস ফোরের গাড়ি, দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি আছে, নভেম্বরের, হ্যাঁ নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি আছে।
বিএস ফোর, আচ্ছা ডবল ডিস মডেল, আচ্ছা
একটাই দাম থাকবে forty eight thousand, forty eight thousand, আটচল্লিশ হাজার টাকা।
সরাসরি forty eight, আটচল্লিশ হাজার। দেখুন আটচল্লিশ হাজার। এবার আমরা রেড কালারের মধ্যে একটা দেখাবো ওয়ান সিক্সটি। দেখুন সব রকমের কালারের গাড়ি এখানে পাবেন।
Pulsar one sixty double disc A B S এর সাথে কুড়ির গাড়ি আছে, কুড়ির মিডিলের গাড়ি আছে, কোনো স্ক্র্যাচ নেই গাড়িটা, কোনো কাজ নেই, একটাই দাম দেয়।
এটা এবিএস এর সাথে কুড়ি সালের। আচ্ছা
চলাও আছে খুব কমই, সতেরো হাজার, ষোলো থেকে সতেরো হাজারের মধ্যে হবে, সতেরো হাজার।
কত? ষোলো থেকে সতেরো।
গাড়িতে কোনো একটাও স্ক্র্যাচের দাগ পাবেন না, গাড়িটার একটাই দাম থাকবে fifty eight thousand fixed price, fifty eight.
দেখুন খুব ভালো কালার, fifty eight. Okay, এইগুলো কি ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে, এটার ক্ষেত্রে ফাইন্যান্স হয়ে যাবে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড কেউ কারো নিয়ে আসলে হয়ে যাবে।
Twenty five. ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো Tvs জুপিটার রেড কালারের মধ্যে,
জুপিটার আছে, গাড়ি দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, চলা মাত্র তেরো হাজার কিলোমিটার চলা আছে, গাড়িতে একটাও কোনো নোকের স্ক্র্যাচ নেই, একটাও কোনো কাজ নেই, গাড়িটার একটাই দাম থাকবে, চলো ফিফটি সিক্স বলেছিলাম, চলো fifty four thousand, fifty four thousand.
বাইশের লাস্টে। দেখুন ওকে fifty four. দেখুন খুব ভালো পরিষ্কার গাড়ি। তো নেক্সট আরো কিছু স্কুটার রয়েছে, আপনারা দেখতে থাকুন, আমরা দেখাবো। দাদা প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এনটর্ক, আচ্ছা রেস এক্সপি এডিশন।
Ntorq X P, হ্যাঁ তো এই গাড়িটা চলা আছে তেরো হাজার সামথিং কিছু চলা আছে অরিজিনালি, গাড়িতে একটা টাকার কাজ নেই, একটা নোকের স্ক্র্যাচ নেই, একটাই দাম থাকবে সিক্সটি এইট থাউজেন্ড, চলো সিক্সটি এইট না sixty six thousand,
দেখুন okay sixty six thousand.
sixty six thousand.
Okay, finance available.
হ্যাঁ বাইশের লাস্টের গাড়ি আছে, এটাও এটাও চলা আছে, কমই চলা হবে, দু হাজার একুশের লাস্টের দিকের গাড়ি আছে, একটাই দাম থাকবে চলো fifty thousand,
ওকে, নেক্সট মডেল আসবো super soldier addition. দেখুন ফিফটি, দেখুন সরাসরি ফিফটি থাউজেন্ড পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ।
হ্যাঁ ফিফটি থাউজেন্ড একদম। টায়ার ফায়ার সব নতুন রয়েছে, গাড়ি চলা খুব কম কিলোমিটারে চলা রয়েছে।
দেখুন ওকে, নেক্সট মডেল আবারও একখানা রয়েছে এখানে এনটর্ক। দেখুন
দু হাজার বাইশের লাস্টের গাড়ি আছে, এটা আছে সুপার স্কট স্পাইডারম্যান এডিশন। তো এই গাড়িটা দু হাজার তেইশের না দু হাজার বাইশের লাস্টের গাড়ি, এটাও চলো fifty six thousand fixed price, এই sixty five, sixty five sorry sixty five thousand.
fifty six, sixty five, sixty five, পঁয়ষট্টি হাজারে fixed. Next model
Hero Destini দু হাজার কুড়ির গাড়ি আছে, একটাই দাম থাকবে আটত্রিশ হাজার টাকা।
Hero Destini. দাদা যেই মডেলগুলোর এখানে সিটগুলো একটু খারাপ রয়েছে, নতুন সিট কভার হয়ে যাবে।
ওইগুলো নতুন লাগিয়ে দেবো, যদি কাস্টমার বলে তো অসুবিধা নেই, নতুন সিট কভার পেয়ে যাবে প্রত্যেকটা গাড়িতে।
ওকে ওকে,
জুপিটারের নতুনই রয়েছে, এরও ভেতরে নতুন সিট কভার লাগানোই রয়েছে, তো যদি সেরকম হয়, যদি কোনো কিছু ছেঁড়া পাটা থাকে তো নতুন হয়ে যাবে।
হ্যাঁ ওকে, নেক্সট মডেল আসবে দাদা।
তো এটা অ্যাক্টিভা সিক্স জি আছে, অ্যাক্টিভা ফাইভ জি আছে, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, এটার দাম রেখেছিলাম ফর্টি টু, আজকেকার জন্য ডিসকাউন্ট করে একটাই দাম থাকবে পুরোপুরি ফর্টি থাউজেন্ড।
আচ্ছা ওকে,
গাড়িতে একটা মাইনার নোকের স্ক্র্যাচ নেই, আর গাড়ি চলা খুব কম কিলোমিটার।
একদম পরিষ্কার গাড়ি দেখুন, নেক্সট,
নেক্সট আছে হিরো ম্যাস্ট্রো এজ, দু হাজার আঠেরোর মিডিলের গাড়ি।
ওকে,
তো গাড়িটা রেখেছিলাম থার্টি ফাইভ থাউজেন্ড। তো চলো আজকে দাদা আমাদের এই ভিডিও দেখে দাদার চ্যানেল থেকে যারা আসবে একটাই দাম থাকবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড।
তিরিশ হাজার, থার্টি। নেক্সট
এটা এটা আছে হন্ডা গ্রাজিয়া আছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, একটাই দাম থাকবে forty thousand, Forty thousand.
forty. দেখুন দারুণ কালেকশন। দাদা, ওয়ার্ল্ড মোটরসের তরফ থেকে যে কালেকশনগুলো আজকের আমাদের বন্ধুদের দেখানো হলো, এছাড়াও কি এখনো কিছু স্টক অ্যাভেলেবেল রয়েছে?
এখনও গাড়ি প্রচুর রয়েছে, আপনাদের রিকমেন্ডে যদি কোনো গাড়ি থাকে আমাদেরকে কন্ট্যাক্ট করুন। গাড়ি এখনও অনেক কিছু রয়েছে, যার যেরকমই গাড়ি চাইবে, Bullet চাইলে Royal Enfield এর যে কটা মডেল বলে হয়ে যাবে, ক্লাসিক, তারপরে তোমার হান্টার, মিটিওর, যা চাইবে হয়ে যাবে।
আচ্ছা,
M T N Pulsar N one sixty, N one fifty, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
হন্ডা সাইন অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এখন এই বৃষ্টি ওয়েদারের জন্য আর মানে তাড়াতাড়ি মানে টাইমও অনেক কমই ছিল হাতে, যার জন্য আর ওইগুলো আনা যায়নি। তো এটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, খুব তাড়াতাড়ি আর একটা নেক্সট ভিডিও আনার চেষ্টা করব, ওতে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আর আপনারা যদি কোনো অন্য কোনো গাড়ি রিকোয়ারমেন্টে থাকে তাহলে আপনারা ফোন করুন, আপনাদের কাছে আমাদের কাছে সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্সের ডিটেলস দাদা আর একবার জানিয়ে দাও বন্ধুদের।
ফাইন্যান্সের ডিটেলস হয়ে গেল, যে কোনো কাস্টমার যদি ফিনান্স করে, যে কাস্টমারের নামে ফিনান্সটা হবে তার ব্যাংকের পাসবুকের পাসবুক লাগবে, এটিএম কার্ড লাগবে, আর প্যান কার্ড আর আধার কার্ড, এগুলো নিয়ে আমাদের শোরুমে।
ওকে,
আর প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের সঙ্গে যাতে নাম্বার লিঙ্ক করা থাকতে হবে।
আচ্ছা, কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল?
দেড়শো কিলোমিটার পর্যন্ত
এখানে কি অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি হয়ে যাবে?
ডেলিভারি বলতে ফিফটি মানে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি চার্জ ছাড়া আছে, তারপরে পঞ্চাশ কিলোমিটারের উপরে হলে চার্জ লাগবে, ডেলিভারি চার্জ লাগবে।
আচ্ছা আচ্ছা, তার মানে
কিন্তু ওয়েস্ট বেঙ্গলে অল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি হয়ে যাবে।
কলকাতার মধ্যে হলে ডেলিভারি ফ্রি, কলকাতার বাইরে হলে ডেলিভারি চার্জ লাগবে, সেটা সীমিত চার্জ লাগবে।
হ্যাঁ, কলকাতার বাইরে হলে ডেলিভারি চার্জ লাগবে, হ্যাঁ সেটা সীমিত চার্জ লাগবে।
ওকে, ঠিক আছে দাদা, ভিডিও এন্ড করবো, তার আগে বন্ধুদের অ্যাড্রেস আর একবার জানিয়ে দাও।
অ্যাড্রেস হলো সুভাষগ্রাম ওয়ার্ল্ড মোটর, যেটা সুভাষগ্রাম স্টেশনের একদমই পাশে।
আচ্ছা,
কেউ আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, সুভাষগ্রাম স্টেশনে নেবে, আমাদের কোনো ছেলে গিয়ে আপনাকে গাইড করে নেবে
ওকে, ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
একদম।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ওয়ার্ল্ড মোটরসে ভিজিট করুন, গাড়িগুলোকে দেখুন, খুব সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। Thank you.